নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আগের দিন আপনাদেরকে দেখিয়েছি VO এন্টাইটেলমেন্ট প্ল্যানটা কীভাবে বানাবেন। আজ আপনাদের দেখাবো ভিওর যে লাইভলিহুড আইডি থেকে যেটা প্ল্যান বানাতে হবে সেটা কিভাবে তৈরি করবেন। তার আগে আগের দিনের ভিডিওতে আপনাদের এটা বলে দেওয়া আছে যে আপনারা কিন্তু আগে shg র এন্টাইটেলমেন্ট প্ল্যানগুলো করে নেবেন, তেমনই ঠিক লাইভলিহুড প্ল্যানগুলো কমপ্লিট করে নেবেন, তারপরে কিন্তু এই যে ভিওর যে লাইভলিহুড আছে সেটা আপনারা এন্ট্রি করতে পারবেন। তো আপনাদের দেখানোর জন্য দেখুন এখানে যে আকাঙ্ক্ষা যে একটা ভিও আছে সেটা আমি আপনাদের ফিল আপ করে দেখাচ্ছি। দেখুন এখানে ক্লিক করলাম আকাঙ্ক্ষা ভিওটায়। প্রথমেই দেখুন একটা অপশান পাবেন গ্রামের প্রোফাইল। আমি কিন্তু বাংলা করে নিয়েছি, আপনারা চাইলে ইংরাজিও করে নিতে পারেন। তো আমি বাংলা করে নিয়েছি, আপনাদেরও সুবিধা হবে বাংলাতে বুঝতে, তাই বাংলাটাই আমি করে নিয়েছি। তো দেখুন প্রথমেই আছে গ্রামের প্রোফাইল। তো গ্রামের প্রোফাইলে ক্লিক করলাম। গ্রামের প্রোফাইলে ক্লিক করার পর এই ভিওটা যে গ্রামের আন্ডারে দেখুন সেই গ্রামটা দেখিয়ে দিয়েছে। তো আমি সেখানে এই গ্রামটায় ক্লিক করে নিলাম। ক্লিক করার পর প্রথমেই দেখুন এক নম্বর অপশানে কি দেখাচ্ছে, জীবিকা সম্পদ ভিত্তির প্রকার নির্বাচন করুন। মানে এই গ্রামের কিভাবে মানুষ জীবিকা নির্বাহ করে এখানের মধ্যে অপশানে আমাকে ক্লিক করতে হবে। দেখুন অনেকগুলো অপশান আছে। প্রথমেই আছে বন জঙ্গল, তারপর আছে জমি, তারপর আছে জল। তো এখানের যে এই যে ভিওটার আন্ডারে সবাই জমি থেকে আর জল থেকে জীবিকা নির্বাহ করে। তো আমি দুটোতে ক্লিক করে নিলাম। তারপরে অপশান দেখুন আপনার গ্রামে কি কি সুবিধা পাওয়া যায়। তো এবার ওই গ্রামটায় কি কি সুবিধা পাওয়া যায় সেগুলো আমাকে ক্লিক করে নিতে হবে। অপশানটা এখানে দেওয়া রয়েছে, দেখুন বক্স আছে বাম দিকে, বক্সগুলোতে ক্লিক করে নিতে হবে। তো দেখুন এখানে সংরক্ষণাগারের সুবিধা আছে, তাই আমি ক্লিক করে নিলাম। ক্লিনিং, এখানে ক্লিনিংও হয়, তাই ক্লিক করে নিচ্ছি। শ্রেণী বিভাজনও আছে, ক্লিক করে নিচ্ছি। গ্রেডিংও হয়, তাই গ্রেডিংও ক্লিক করে নিলাম। প্যাকেজিং, অনেক সময় প্যাকেজিংও করে, তাই ক্লিক করে নিচ্ছি। মিলিং, এই গ্রামে কিন্তু মিলিংটা নেই, তাই আমি এখানে ক্লিক করলাম না। মাড়াই, এই গ্রামে মাড়াই অপশান আছে, তাই এখানে মাড়াইটা ক্লিক করে নিলাম। তারপর বলেছে দেখুন আপনার এলাকায় কৃষি এপিএমসি মার্কেট, এপিএমসি মার্কেটও আছে, ক্লিক করে নিলাম। তারপর দেখুন সাপ্তাহিক বাজারহাট, সাপ্তাহিক বাজারহাট হয়, তাই ক্লিক করে নিচ্ছি। তারপর বলেছে আপনার গ্রামে দশ কিলোমিটারের মধ্যে সিএইচসি টুল অথবা টুল ব্যাংক আছে কিনা। তো আছে যেহেতু এটা তো ক্লিক করে নিলাম। যেগুলো আছে আপনারাও ক্লিক করে নেবেন আপনাদের গ্রামের যেগুলো আছে, তো ক্লিক করে নিলাম। তারপর দেখুন নিচে আছে পরবর্তী, তো পরবর্তীতে ক্লিক করলাম পরের স্টেপে যাওয়ার জন্য। তারপর দেখুন এখানে অপশান আছে what is the area of total irrigated land, অর্থাৎ চাষযোগ্য জমির কতটা রয়েছে সেটা আমাকে পরিমাণটা এখানে দিতে হবে। তারপর দেখুন পরিমাণটা দিলাম, ধরুন আমি এখানে দেওয়ার আগে দেখুন এখানে নিচে আছে এরিয়া ইউনিট। এবার এটা আপনি কিসে দেবেন, একরে দেবেন না হেক্টরে দেবেন না বিঘাতে দেবেন না ডেসিমালে দেবেন, সেটা আপনারা যেভাবে দেবেন করবেন। আমি একটা সুবিধা আপনাদের সুবিধার জন্য একটা আপাতত করলাম যে ওয়ান করে নিলাম আমরা দেখানোর জন্য, দিয়ে এটা একরে ক্লিক করলাম। তারপর এটা দেখুন লেখা আছে what is the area of total unirrigated land, অর্থাৎ চাষ হয় না এরকম কতটা জমি ওই এলা মানে ওই এটার মধ্যে আছে, ভিওটার মধ্যে আছে। তো এখানে আমি করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য, এক করে নিলাম। এরিয়া আবার একর এটা করে নিলাম।
তারপর বলছে what is the area of total wasteland, অর্থাৎ আপনার ওই ভিওটার মধ্যে কতটা নষ্ট জমি আছে, মানে যেগুলো একদম কাজ হয় না, কাজে লাগে না, তো সেটাও আর মানে চাষ তো হয়ই না, তো সেটার জন্য এক করে নিলাম। করার পর আমি একর করে নিচ্ছি। আমি কিন্তু দেখানোর সুবিধার জন্য করছি, আপনাদের যতটা মানে একরে আছে কিংবা বিঘাতে আছে আপনারা করে নেবেন। তারপরে দেখুন অপশান আছে চার নম্বর, what is the area of total government land, অর্থাৎ ওই ভিওটার আন্ডারে টোটাল কতটা সরকারি জায়গা আছে। তো আমি এখানে করে নিচ্ছি একটা দুই করে নিলাম, করে নিয়ে একটা একর করে নিচ্ছি। আপনারা আপনাদের যেটা রয়েছে সেটা কিন্তু ঠিকঠাকভাবে এন্ট্রি করবেন। তারপর দেখুন পরবর্তী স্টেপে আমি চলে গেলাম। তারপরে অপশান দেখুন, জল সম্পদের কার্যকারিতা নিয়ে আলোচনা করার জন্য আপনার কি জল ব্যবহারকারী গ্রুপ বা অন্য কোনো ফোরাম আছে? তো আমাদের যেহেতু কোনো গ্রুপ খুলিনি তাই আমরা এটা নো করব, কিন্তু যদি আমরা এটা ইয়েস করি তাহলে কী কী অপশান দেখাবে দেখে নিন। যদি এটা আমরা হ্যাঁ করি তাহলে দেখাবে এই ফোরামের মিটিং পুনরাবৃত্তির সংখ্যা কি দেখাবে, মান্থলি করেন না উইকলি করেন না কোয়ার্টারলি করেন সেগুলো করতে হবে। তারপর পরিবারের প্রতি মাসিক ফি কত নেন সেটা দিতে হবে। মোট চাষযোগ্য এলাকার মধ্যে সেচের আওতাধীন এলাকা কত আছে সেটা করতে হবে। তারপর সেচের উৎস করতে হবে, পশু সম্পদ কী কী আছে সেগুলো বা পশুদের জন্য জলের উপায় কী সেগুলো লিখতে হবে, পশু সম্পত্তির জন্য জলের প্রাপ্যতা কী সেগুলো দেখুন আছে। এবার more than nine months, more less than nine months এসব আছে, তো সেগুলো করতে হবে। তো আমাদের এখানে আমরা কোনো গ্রুপ খুলিনি তাই এটা আমরা না করে দিলাম। না করে পরবর্তীতে আমরা যাচ্ছি, তো পরবর্তী করলাম। তারপর দেখুন আছে গ্রামের মোট এলাকা, তো ওই গ্রামটার ওই যে ভিওটা আছে ওটার কত এলাকা জুড়ে, তো আমরা এখানে একটা বসিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের যেটা আছে সেটা বসিয়ে নেবেন। তারপর দেখুন আছে গ্রামের মোট এলাকা, তো আমরা এখানে দুই বসিয়ে নিলাম, আমার যেমন আছে। তারপর দেখুন এরিয়া ইউনিট, তো এরিয়া সেই আগের মতোই এ করে করে নিচ্ছি, আপনারা আপনাদের যেটা সেটা কিন্তু এখানে বসিয়ে নেবেন। তারপর দেখুন এখানে যে খসড়া সংরক্ষণ আছে, এই যে নিচে দেখুন এই খসড়া সংরক্ষণে কিন্তু ক্লিক করে নিতে হবে। খসড়া সংরক্ষণে ক্লিক করলে তারপরে কিন্তু চূড়ান্ত সংরক্ষণ করা যাবে। তো আমি এটা করছি না, কারণ আমি এগুলো ডিটেলসগুলো মোটামুটি আন্দাজে বসিয়েছি, তাই আপনারা কিন্তু ঠিকঠাকভাবে এন্ট্রি করে খসড়া সংরক্ষণ করবেন। তারপরে চূড়ান্ত সংরক্ষণ করার পর জমা দিন নিচে যেই দেখুন এই অপশানটা বন্ধ আছে, তবে এই অপশানটা খুলবে, চালু হবে, তো সেই অপশানটা ক্লিক করতে পারবেন। আচ্ছা, তারপরে দেখুন আমি ব্যাক চলে যাচ্ছি। ব্যাকে ব্যাকে যাওয়ার পর প্রথম তো আমাদের গ্রামের প্রোফাইলটা যদি হয়ে যায় তাহলে এখানে সবুজ রঙের টিকটা এ হয়ে যাবে, সবুজ রঙের হয়ে যাবে। তো আমরা এটা এন্ট্রি করিনি, খসড়া সংরক্ষণ করিনি, জমা দিইনি, তাই এটা কিন্তু গ্রিন হয়নি। আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি এটা করছি। তারপরে দেখুন আছে জীবিকা একত্রীকরণ, তো এখানে আমরা ক্লিক করে নিচ্ছি।
ক্লিক করার পর দেখুন প্রথমেই আছে ফার্মিং ইন্ডিভিজুয়াল আটান্ন। এবার আপনারা হয়তো অনেকেই বলবেন যে আটান্নটা কেন দেখাচ্ছে। আপনারা যখন shg লাইভলিহুড করেছেন, এন্টাইটেলমেন্ট তো করেছেন, সেটা আলাদাভাবে আমি vo এন্টাইটেলমেন্ট বলে দিয়েছি, কিন্তু যারা shg লাইভলিহুড করেছেন তারা যখন এখানে যেগুলো এন্ট্রি করেছিলেন সেইগুলোই কিন্তু এখানে ভিওতে উঠে এসেছে। তো দেখুন আমি আটান্নয় ক্লিক করছি, ক্লিক করলে এখানে যে অ্যাড বেনিফিশিয়ারি আছে, যদি যারা নন shg মেম্বার অর্থাৎ shg মেম্বারের মধ্যে পড়ে না, তাদের যদি কিছু এন্ট্রি করতে চান তাহলে আপনারা এখান থেকে এন্ট্রি করতে পারেন। যেমন ধরুন আমি একটা এখানে এন্ট্রি করার কথা দেখাচ্ছি আপনাদেরকে, সদস্যের নাম, সদস্যের নাম আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন অসিত মণ্ডল, বাড়ির পরি এখানে আবার তারপরে অপশান দেখুন পরিবারের প্রধান কর্তা, উনিই পরিবারের প্রধান কর্তা, তো আমি এখানে লিখে নিলাম আবার ওনার নামটা। ইনি কিন্তু কোনো shg তে নেই, অর্থাৎ নন shg মেম্বার। তো ওয়ার্ড নম্বর আমরা এখানে দুই দিয়ে দিলাম, ওয়ার্ডের নামটা দিয়ে দিচ্ছি আমরা কালীতলা। আচ্ছা ঋতু আমরা এখানে এবার ওনারটা যদি এন্ট্রি করি, মানে আমরা যেহেতু ফার্মিংয়ে ক্লিক করছি তাই চাষ চাষযোগ্য যা যা জিনিস আছে সেগুলোই কিন্তু এখানে আসবে। তবে আমরা খারিফে এন্ট্রি করবো না রবিতে করবো না জায়েদে করবো, যেটা ক্লিক করব করে নেবেন আপনারা। তো করার পর পরিবারের জন্য কি কি ফসল, ফসল এখানে অপশান দিচ্ছে, আমি এখানে ফসলটা করে নিচ্ছি যে রোপণ ফসল। তারপর এবার কত এককে আছে সেটা আমাদেরকে কিন্তু এন্ট্রি করে নিতে হয়। ফসলটা আগে এন্ট্রি করে নিচ্ছি কি হয়েছে, তো এখানে আমি এন্ট্রি করে নিচ্ছি বাদাম যদি করি তো বাদাম করে নিলাম। করার পর এককটা কি কত একরে করে নিচ্ছি, এবার কত আছে দুই যদি আমি এখানে করি, এবার সেটা নতুন করছি না বিদ্যমান বা বর্তমান করছি, বর্তমান আগে থেকে আছে না নতুন করছি, তো আমরা এটা যদি বর্তমান আগে থেকে আছে করি, তারপর কিন্তু আমরা এটা যোগ করতে হবে। যোগ করে এখানে যে অপশানটা দেখাচ্ছে সেটা কিন্তু আমাদের অ্যাড করে নিতে হবে। তারপরে কিন্তু সাহায্য ধরন কী ধরনের সাহায্য লাগবে সেগুলো দিতে হবে। আমি কিন্তু এটা অ্যাড করছি না, আপনাদের শুধু দেখানোর জন্য বলছি। তো এখানে আপনারা সাহায্যের ধরনটা করে নেবেন, তারপর সাহায্যের প্রকার অর্থাৎ কী প্রকার আছে আপনারা ক্লিক করলেই সেটা দেখতে পাবেন। তারপর কার্যক্রমগুলি যে পরিকল্পনা করা হবে সেটা ক্লিক করে নেবেন। দেখুন এই যে এখানে অ্যাশ কালার হয়ে রয়েছে ওটা কিন্তু ব্লু হয়ে যাবে। তারপরে নিচে যে সেভ আছে দেখতে পাচ্ছেন, সেভে করে নেবেন। তারপর আমরা আবার প্ল্যানে ফেরত যেতে পারি, কিন্তু আমরা তার আগে এখানে আরেকটা জিনিস দেখিয়ে নিচ্ছি। যখন আমরা shg যে লাইভলিহুডটা করেছিলাম সেখানে যেমন এখানে যেমন আটান্ন দেখাচ্ছে, কেন আটান্ন দেখাচ্ছে দেখুন তার পাশেই অপশান আছে প্রায়োরিটি র্যাঙ্কিং। দেখুন এখানে আমরা ওই ফার্মিংয়ে আটান্ন জনের নাম এন্ট্রি করেছিলাম, অর্থাৎ shg লাইভলিহুড করার সময় ফার্মিংয়ে আটান্ন জনের নাম এন্ট্রি করেছিলাম বলে এখানে আটান্ন জনের নাম দেখাচ্ছে। তো আমরা ব্যাকে চলে যাচ্ছি, ব্যাকে গিয়ে দেখুন আপনাদের যদি মনে হয় কারো হচ্ছে অ্যানিম্যাল হাজব্যান্ডারিতে অর্থাৎ পশুপালনের ক্ষেত্রে shg মেম্বার নয় অ্যাড করবেন, তাহলে কিন্তু অ্যানিম্যাল হাজব্যান্ডারিতে ক্লিক করে আবার নন shg মেম্বারগুলো যেভাবে দেখালাম সেভাবে ক্লিক করবেন। নন shg মেম্বার অর্থাৎ যেগুলো যারা এসএইচজিতে নেই এরকম কারো এন্ট্রি করতে চাইলে আপনাদের যেগুলো প্রয়োজন সেগুলোতে আপনারা ক্লিক করতে পারবেন। দেখুন অনেক অপশান আছে কিন্তু, ফার্মিং আছে, ফার্মিং ইন্ডিভিজুয়াল আছে, আদার ফার্ম বেসড ইন্ডিভিজুয়াল আছে, যার যেটাই প্রয়োজন সেটাই কিন্তু আপনারা ক্লিক করে নেবেন। তো এগুলো আমরা দেখুন অ্যানিম্যাল হাজব্যান্ডারিতেও আছে, এখানে প্রায়োরিটি র্যাঙ্কিং আছে। তো এগুলোর জন্য এগুলো আপনারা এ করে নেবেন, দেখে নেবেন একটু। দিয়ে ব্যাকে চলে যাচ্ছি, ব্যাকে চলে গেলাম। তো আমরা জীবিকা একত্রীকরণটা হয়ে গেল, মানে হয়ে গেলে কিন্তু এখানেও গ্রিন দেখাবে, ঠিক আছে। আমি কিন্তু করলাম না, আপনাদের শুধু দেখালাম। তারপর অপশান দেখুন জীবিকা র্যাঙ্কিং, তো জীবিকা র্যাঙ্কিংয়ে ক্লিক করলাম। তো এখানে দেখুন আপনাদের অনেকগুলো যা যা আপনারা ওই র্যাঙ্কিংগুলো করেছেন আটান্ন প্লাস পাঁচ, ওখানে কিন্তু টোটালটা এখানে দেখাবে। টোটাল যা যা করেছেন এগুলো সব দেখুন এখানে দেখাচ্ছে কিন্তু। তো এগুলোকে আমাদের র্যাঙ্কিং করতে হবে, প্রত্যেকটাকেই আমাদের র্যাঙ্কিং করতে হবে। এবার আপনারা যদি মনে করেন যে না এখানে এমন একজন রয়েছে যাকে দেওয়ার যোগ্য নয় কিন্তু এন্ট্রি করা আছে, তাহলে তাকে আপনারা র্যাঙ্কিং করবেন না, আনর্যাঙ্কিংয়ে ফেলে রাখবেন, বা তাকে র্যাঙ্কিং করার প্রয়োজন নেই। র্যাঙ্কিংটা কীভাবে করবেন দেখুন, প্রথমেই হচ্ছে একে যদি আমার এক নম্বরে রাখার ইচ্ছে হয় তাহলে আমি এক করলাম, এক করার পর কনফার্ম র্যাঙ্কিং করে নিলাম। তারপরে জনকে যদি আমার ইচ্ছা হয় একে তিনে রাখবো, তাহলে একে তিনে রাখলাম, তিনে র্যাঙ্কিং করে নিলাম। তারপরে জন প্রতি আমার দেখুন এনাকে আমার ইচ্ছা হলো যে, ইচ্ছা নয় মানে আমার মনে হচ্ছে যে ইনি এনার মানে এটা পাওয়ার যোগ্য, তো দুই করে নিলাম এনাকে, তখন দুই করে নিলাম। তো এরকম পর পর আপনাদের সবকটাকে এন্ট্রি করে যেতে হবে। তারপর এন্ট্রি করার পর পুরো কমপ্লিট করার পর শেষে যে দয়া করে যাচাই করুন আছে, অর্থাৎ ভ্যালিডেট করুন, এটাতে ক্লিক করে দিতে হবে। তো ভ্যালিডেট করুন না ক্লিক করছি না আমি, কারণ এখানে সব কিছু র্যাঙ্কিংটা করে নিতে হবে, কমপ্লিট করে নিতে হবে। তো আপনারা করে নেবেন। তারপর যখন করে নেবেন এটাও সবুজ হয়ে যাবে। সবুজ হয়ে যাওয়ার পর আপনাদের একমাত্র লাস্ট একটা কাজ হচ্ছে, তো অপশানে দেখুন এখানে একটা অপশান আছে, এই অপশানে আমরা ক্লিক করে নিচ্ছি। অপশানে ক্লিক করে নিলাম, করার পর প্রথমে আছে ভিউ অ্যান্ড ডাউনলোড সামারি। আমরা যদি এটা দেখতে চাই কি করলাম তাহলে আমরা এটা দেখে নিতে পারি, কিন্তু আমরা যদি না দেখতে চাই একবারে সাবমিট করে দিতে চাই তাহলে দ্বিতীয় যে অপশানটা আছে দেখুন Submit Plans to GP, তো আমাদের এটাতে ক্লিক করতে হবে। আমরা কিন্তু এটা সাবমিট করছি না এখন, তাই জন্য আমি এটা পাঠাচ্ছি না। যদি আপনারা সাবমিট করতে চান ঠিকঠাকভাবে এন্ট্রি করার পর, তারপর আপনারা সাবমিট প্ল্যান টু জিপি করবেন। জিপি করলেই এটা কিন্তু চলে যাবে জিপিতে। তারপর আপনারা যখন ব্যাকে গিয়ে দেখবেন, যেমন আপনারা লাইভলিহুড এন্টাইটেলমেন্ট এসএসজিতে আগে করেছেন গ্রিন কালারের হয়ে যাচ্ছে, টিক পড়ে যাচ্ছে, তেমনই কিন্তু এটাও গ্রিন কালারের টিক পড়ে যাবে ভিওটাতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। এবং আপনাদের প্রত্যেকের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।